পৃথিবীতে জন্ম নেওয়া প্রত্যেকটি মানুষের সফলতা বা ব্যর্থতা অনেক সময় নির্ধারিত হয় তার ভিতরে থাকা ছোট ছোট বদঅভ্যাসের কারণে। এই অভ্যাসগুলো মাঝে মাঝে এত ভয়ানক হয়ে ওঠে যা আমাদের মহামূল্যবান জীবনকেও কেড়ে নিতে পারে। এ কথা শুনে আপনার মনে হয়তো প্রশ্ন জাগছে, সত্যিই কি তাই? আসলে আমরা কি কখনো গভীরভাবে ভেবে দেখেছি? এই সমস্ত প্রশ্নের উত্তর লুকিয়ে আছে আজকের এই অনুপ্রেরণামূলক যুবকের গল্পে, যা হয়তো আপনার জীবনটাও বদলে দিতে পারে।
রূপান্তরে আপনাকে স্বাগতম। আজকের উপভোগ্য কন্টেন্ট থেকে আশা করি আপনি ব্যক্তিগত জীবনে উপকৃত হবেন ইনশাল্লাহ। তাহলে চলুন ঘুরে আসা যাক রূপান্তরের দুনিয়ায়। এটা এক সুন্দর গ্রাম। মাঠে দুলছে ধানের শীষ, চারিদিকে গাছের ছায়া, দূরে দাঁড়িয়ে আছে নীলাভ পাহাড়, পাহাড় বেয়ে নেমে আসছে স্বচ্ছ ঝর্ণার ধারা। সেই পানি মিলেমিশে রূপ নিয়েছে নদীর। এ যেন প্রকৃতির কোলে আঁকা এক স্বপ্নময় চিত্রপট। এই গ্রামেরই এক যুবক, নাম আলী। সে স্বপ্নবান, তারপরও নিজের ভেতরে লুকিয়ে আছে তার অন্ধকার। ছোট ছোট বদভ্যাস তাকে করেছে সমাজ থেকে বিচ্ছিন্ন, বন্ধুদের চোখে ব্যর্থ আর নিজের কাছে পরাজিত। হতাশায় ভেঙে পড়া আলী একদিন সিদ্ধান্ত নিল এ জীবনের সে ইতি টানবে। সেই ভেবে সে জঙ্গল পেরিয়ে পাহাড়ের পথে চলতে শুরু করলো। আকাশে নামলো গাঢ় অন্ধকার, চোখে জল, মনে বেদনা। পাহাড়ের চূড়ায় পৌঁছে সে দাঁড়ালো শেষ সিদ্ধান্ত নিতে। আলী যখনই ঝাঁপ দিতে উদ্যত, ঠিক তখনই দূরে দেখা গেল এক আলোর আভা। ধীরে ধীরে সামনে এগিয়ে এলেন এক বয়স্ক মানুষ। সাদা পাঞ্জাবি পায়জামা, সাদা চুল, সাদা দাড়িতে ভরা মুখ। তিনি আলীকে হাত তুলে ডাকলেন, থামো, কেন এত তাড়াহুড়ো? জীবন ফেলে দিতে চাও কেন? আলী চোখের পানি মুছে তার সমস্ত কষ্ট, ব্যর্থতা খুলে বললেন বৃদ্ধের কাছে। আমার ভেতরে কেবল ভুল অভ্যাস, হতাশা, ব্যর্থতা, কারো চোখে আমার কোনো দাম নেই। বেঁচে থেকে আর হবেই বা কি? বৃদ্ধ ধীর পায়ে আলীর কাছে এসে কাঁধে হাত রাখলেন। বুঝেছি, তোমার দুঃখ সত্যিই অনেক, কিন্তু শোনো, জীবন মানে তো শুধু ব্যর্থতা নয়, জীবন মানে নতুনের শুরু। আমি তোমাকে কয়েকটি ঘটনা শোনাব, যদি মন দিয়ে শোনো তাহলে হয়তো আমিও তোমার ভেতরে আলো জ্বালাতে পারবো। তারপর তুমি নিজেই ঠিক করবে জীবন বাঁচাবে নাকি নষ্ট করবে। নন্দনপুর নামক সুখী সমৃদ্ধ ও প্রভাবশালী এক রাজ্য ছিল। রাজপ্রাসাদের মহা আঙ্গিনায় সেদিন ছিল এক অনন্য আয়োজন, রাজকন্যার স্বয়ংবর অনুষ্ঠান। চারিদিক থেকে রাজকুমার, যোদ্ধা, বীর, শিক্ষিত যুবকেরা এসে জড়ো হয়েছে। সবাই আশায় বুক বেঁধেছে।
রাজকন্যাকে জয় করবে আর পাবে অর্ধেক রাজ্য। রাজাও ঘোষণা করলেন, যে যুবক এই বিশাল পুকুরের এক পার থেকে অন্য প্রান্তে পৌঁছাতে পারবে তাকেই আমি দেব রাজকন্যার হাত আর অর্ধেক রাজ্য। শর্ত শুনে তো সবাই উল্লাসিত, যেন মুহূর্তেই ঝাঁপ দিতে প্রস্তুত। কিন্তু রাজা হঠাৎ তখনই বলে উঠলেন, মনে রেখো, এই পুকুর ভর্তি রয়েছে ভয়ঙ্কর কুমিরে। সঙ্গে সঙ্গে সকলের মুখ ফ্যাকাশে হয়ে গেল। সাহসী বলে পরিচিত রাজপুত্ররাও ভয়ে 10 পা পিছিয়ে গেল। ঠিক তখনই জনসমুদ্রের মাঝ থেকে ঝাঁপিয়ে পড়ল এক যুবক। সুঠাম দেহ, তীক্ষ্ণ দৃষ্টি, এক মুহূর্ত দেরি না করে তার প্রাণপণ চেষ্টা। পেছনে কুমিরের ভয়ঙ্কর ছবল, সামনে মুক্তির আশা। প্রাণপণ সাঁতরে সে পৌঁছে গেল পুকুরের ওপারে। চারিদিক থেকে শোনা গেল উল্লাস, বাহবা জামাল, এ তো সত্যিকারের বীর। মানুষ প্রশংসায় পঞ্চমুখ। কেউ বলছে সাহস, কেউ বলছে ভাগ্য, আবার কেউ বলছে রাজকন্যার প্রতি তার অমলিন ভালোবাসার প্রকাশ। রাজকন্যাও এগিয়ে আসছে বিজয়মালা পরাতে। কিন্তু ঠিক তখনই জামাল মুখ বিকৃত করে রাগে চিৎকার করে বলল, আমাকে ধাক্কা মেরেছে কে? চারপাশে নেমে এলো নিস্তব্ধতা। যেই মুহূর্তে তাকে নায়ক হিসাবে বরণ করা হচ্ছিল, সেই মুহূর্তেই তার রাগে তাকে নামিয়ে দিল তলানিতে। বিজয়ীর আসন থেকে এক নিমেষে সে হয়ে গেল ধিকৃত ব্যক্তি। এই বলে বৃদ্ধ তাকালো আলীর দিকে। আলী তখন মন্ত্রমুগ্ধের মতো গল্প শুনছে। এবার বৃদ্ধ শুরু করলো তার দ্বিতীয় গল্পটি। একজন নাবিক, উদ্দেশ্য বিশাল সমুদ্রের এপাশ থেকে ওপারে পৌঁছানো। তার জাহাজে সকল রকম সুযোগ সুবিধা, তাকে সহযোগিতা করার জন্য লোক এবং রসদ পানিতে ভরপুর। জাহাজটাও ছিল খুবই উন্নত মানের। সে মাঝসাগরে পৌঁছানোর পর লক্ষ্য করলো জাহাজে তার সবই আছে, নেই শুধু মানচিত্র আর কম্পাস। সে প্রতিদিন ভিন্ন দিকে যেত, পূর্বে, পশ্চিমে, উত্তরে। এভাবে কেটে গেল দিন, মাস, এমনকি বছরও। তবুও কোথাও পৌঁছাতে পারল না। তীরে তো পৌঁছাতে পারলই না, জাহাজ ডুবে হারিয়ে গেল অতল সমুদ্রের গহ্বরে। গল্প বলা শেষ করে বয়স্ক তাকালো আলীর দিকে। আলী গভীর মনোযোগের সাথে বয়স্ক মানুষের গল্পগুলো শুনছে। আলীকে দেখে মনে হচ্ছিল সে যেন গল্পের চরিত্রের মধ্যে নিজেকে হারিয়ে ফেলেছে। এবার বয়স্ক মানুষটি শুরু করলো তার শেষ গল্পটি। বলল, শোনো আলী, যুদ্ধের ময়দান, শত্রুপক্ষ রাজ্যের দুর্গ সীমানা প্রাচীর ঘিরে ফেলেছে। এর মধ্যে রাজা সৈনিককে দায়িত্ব দিয়েছে দুর্গের মূল দরজা পাহারার।
পাহারাদার সৈন্য দায়িত্বজ্ঞানহীনভাবে রাতে ঘুমিয়ে পড়েছিল। এই সুযোগে শত্রুপক্ষের সৈন্যরা ঢুকে পড়েছে। রাজা জানার পর সৈন্যকে জিজ্ঞেস করলেন, কি হয়েছিল, তুমি কোথায় ছিলে? সৈনিক অজুহাত দিয়ে বলল, আমার তলোয়ার ছিল ভোঁতা, অন্ধকার অনেক বেশি ছিল, শিয়ালও দুর্বল ছিল, তার কারণে শত্রুপক্ষের সৈন্যরা ঢুকে পড়েছে, এতে আমার কোনো দোষ নেই। রাজা তখন খুব রাগান্বিত হয়ে তাকে বলল, তাহলে বলো, তোমার চোখ, তোমার হাত আর তোমার সাহস কোথায় ছিল? সেই সৈনিকের সামান্য দায়িত্ব জ্ঞানহীনতার জন্য শত্রুপক্ষ দখল করে নিল পুরো রাজ্য। পরিণাম ভোগ করতে হলো সবাইকে। এই বলে বয়স্ক লোকটি আলীকে জিজ্ঞেস করলো, বলো তো, এই গল্পগুলোতে তারা সবাই পরাজিত, কিন্তু কেন? আর কেই বা তাদের শত্রু? আলী বিজয়ীর বেশে চোখে আলো নিয়ে বয়স্ক মানুষটিকে উত্তর দিল, তারা হেরেছে তাদের নিজেদের কারণে, তাদের ভেতরে থাকা শত্রুর কাছে, নিয়ন্ত্রণহীন রাগ, লক্ষ্যহীনতা আর দায়িত্বহীনতার কাছে। বৃদ্ধ বলে উঠলেন, ঠিক তাই। মনে রেখো আলী, বাইরের পৃথিবী কখনো মানুষকে হারাতে পারে না, মানুষকে হারায় তার নিজের বদভ্যাস। দিক নির্ধারণ করা গতির থেকে বেশি গুরুত্বপূর্ণ। অনেকেই দ্রুত এগিয়ে যায়, কিন্তু কোথাও পৌঁছায় না। লক্ষ্য নির্ধারণ করাই অদৃশ্যকে দৃশ্যে রূপান্তরিত করার প্রথম ধাপ। মূলত এই লক্ষ্যই হলো অর্জনের জ্বালানি। যেই মুহূর্তে তুমি জীবনের সবকিছুর দায়িত্ব নিবে, সেই মুহূর্ত থেকেই যে কোনো কিছু তুমি বদলাতে পারবে। মনে রাখবে, দায়িত্বহীন স্বাধীনতা মানে বিশৃঙ্খলাপূর্ণ জীবন। রাগ ধরে রাখা মানে নিজের শরীরে বিষ ঢালা, আর এটা আশা করা যে তাতে অন্য কেউ মরবে। রাগের সময় তুমি যে কথাই বলো না কেন, সেটাই তোমার জীবনের সবচেয়ে বড় অনুতাপের স্মৃতি হয়ে থাকবে। কথাগুলো মেনে চলো, দেখবে অনেকটা সমস্যার সমাধান হয়ে গেছে এবং জীবন কতটা সুন্দর। কথাগুলো শেষ করে বৃদ্ধ দাদু তাকায় আলীর দিকে। তাকে দেখে মনে হয় এবার সে খুব আত্মবিশ্বাসী হয়ে উঠেছে। তখন আলী বয়স্ক মানুষটিকে বলে, আমার ভিতরে থাকা বদভ্যাসগুলোকে পরাজিত করে নিজের জীবনের লক্ষ্য নির্ধারণ করে সমস্ত বাধাকে উপেক্ষা করে ছুটে চলবো দুর্বার গতিতে। দোয়া করবেন আমার জন্য। আমার জীবনে এবার বিজয় পতাকা উড়াবই ইনশাআল্লাহ।